আমি খাচ্ছি, আমাকেও নিস।
প্রথমত এরকম চিকেন আমি ফার্স্ট টাইম খেলাম, আগে খাইনি। তো ফাটাফাটি লাগলো খেতে আমার, কারণ এই চিকেন আমি আগে কোথাও খাইনি আমার কাছে আর কি। ভালো, বেশ সুন্দর। চল কাট।
একসঙ্গে বসে খাওয়ার আনন্দটাই আলাদা। প্লেটে সুস্বাদু খাবার, মুখে প্রাণ খোলা হাসি, চারিপাশে জমে উঠেছে আড্ডার ঝড়। এ যেন জীবনের সব থেকে সুন্দর উপহার। আজকের জমজমাটি আড্ডাতে ছিল আমাদের Chicken Afghani, আরও কিছু ছিল। তো প্রথমে চিকেন আফগানিটা বানানোর জন্য আমি ধনে পাতা, পুদিনা পাতা ভালো করে একটু কাঁচা লঙ্কাতে পেস্ট করে নেব, একেবারে মিহি পেস্ট করে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, আর দিব ফ্রেশ টক দই, কাসুরি মেথি। 2 থেকে 3 চামচ দিতে হবে পেঁয়াজ বাটা, আর দেবো ওপর থেকে ব্ল্যাক পেপার। সব মশলা দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। যে কোনো রান্নায় আসল টেস্ট হয় মশলাতে। আর আমি এবার দিয়ে দেবো কাজু বাটা। আজকে আমার কাজু বাটাটা একটু বেশি পাতলা হয়ে গেছে, ও ওটা কোনো ব্যাপার না। এবার আমি সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। আর এই যে দেখছো চিকেনটা, এবার আমি চিকেনের মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। ভালো করে হাত দিয়ে মেখে নেব। অল্প তেল দিয়ে দিব, দিয়ে এবার মাংসটাকে চটকে চটকে মাখবো, যেন মশলাগুলো মাংসের ভেতর পর্যন্ত ঢুকে যায়। এই জন্য একটু ধৈর্য নিয়ে মনটা খুশি করে মাংসটা মেখে রাখো। মাখামাখি হয়ে গেলে এবার এটাকে রেস্টে রেখে দাও আধা ঘন্টার জন্য। এবারে দেখো ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে 3 থেকে 4 চামচ ঘি আমি দিলাম। তোমরা চাইলে বাটারও ব্যবহার করতে পারো। এবার ম্যারিনেট করা চিকেনগুলো এক এক করে আমি দিয়ে দিব। মাঝারি আছে, এটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। ঢাকনা দিয়ে রাখবো যতক্ষণ না জল শুকিয়ে মাংসটা একদম পোড়া পোড়া হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে রান্না করে দেখবে চিকেন আফগানের যে আসল টেস্ট ফ্লেভার সেটা তোমরা পাবে। তোমরা চাইলে এটাকে গ্রিল করেও নিতে পারো, তবে আমি আজকে এইভাবে ভেজে ভেজে করেছি। আমি দুটো ব্যাচে এইভাবে ভেজে তুলে নিয়েছি। যতক্ষণ না পোড়া পোড়া হচ্ছে ততক্ষণ এটাকে ভাজবে, তাহলে চিকেনটা খুব ভালো জুসি হবে আর স্মোকি ফ্লেভারটাও পাবে, মানে আসল আফগানি চিকেনের ফ্লেভার টেস্ট আসবে এইভাবে রান্না করলে। সব চিকেনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেল। আমি টোটাল 3 বারে ভেজেছি। তো সবার মুখে হাসি ফোটানোর জন্য এইটুকু কষ্ট আমাদের করতেই হয় বলো। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তাতে আমি ঘি অ্যাড করলাম, আর দিয়ে দেবো ফোড়নের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলাগুলো। আর এই যে দেখছো মশলাটা, এটা মাংসের মধ্যে যে ছিল ওই মশলাটাই আমি এবার দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমার এই রান্নাটাতে অনেকগুলো টক দই ব্যবহার হয়েছে, তাই মশলাটা ফুটে আসা পর্যন্ত কিন্তু কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। ভালো ফুটে এসেছে। এবার আমি দিয়ে দেবো অল্প ধনে জিরে পাউডার, হলুদ খুব অল্প, আর ব্ল্যাক পেপার, আর দিয়ে দেবো কাসুরি মেথি। সবশেষে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। শুধু কালারটা দেখো দারুণ হয়েছে। মশলা কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি ভেজে রাখা চিকেন এর মধ্যে অ্যাড করব। চিকেনটা দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, কারণ চিকেনটা আমার অলরেডি সেদ্ধ আছে, তাই এখানে বাড়তি কষানোর কোনো দরকার নেই। শুধু একটু মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নেব।
মশলাটার মধ্যে মাংস ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য পরিমাণ মতন দিয়ে দেবো জল। খুব বেশি জল আমি ব্যবহার করব না, কারণ এই রান্নাতে গ্রেভিটা ঘন থাকে। ভালো মতন ফুটে গেছে। এবার আমি নামিয়ে নিব। নামানোর আগে আমি দিয়ে দেবো উপর থেকে গরম মশলা আর দেবো ধনেপাতা। তাহলে রেডি আমার chicken Afghani, looking so hot. ওপর থেকে দিয়ে দিব ফ্রেশ ক্রিম, এর সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিলাম। তোমরা চাইলে বাটার নান, রুমালি রুটি, জিরা রাইস, পোলাওয়ের সঙ্গে খেতে পারো। তবে আমরা আজকে প্লেন রাইস দিয়ে খেয়েছি এই চিকেন। তোমরাই বলো আজকে আমার এই চিকেনের রেসিপিটা কেমন হয়েছে। তোমরা যদি বাড়িতে বানাও তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না তোমাদেরটা কেমন হয়েছে। আর আমার পেজটাকে যদি এখনও ফলো না করে থাকো প্লিজ ফলো করে দেবে নতুন নতুন রেসিপি পেতে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.